প্রিয় বাবু, তোমাকে ছাড়া আমি একদিনও থাকতে পারি না জানো। কালকে আমরা কক্সবাজার যাবো, তুমি যা খাচ্ছাও আমার নিজের পকেটের টাকা দিয়ে খাবো। কি খাবা বলো?
নাটক চলো, তোমার আরো দুটো গার্লফ্রেন্ড আছে, সময় আমি তোমার টাকা দো না।
বিশ্বাস করো বাবু, আমি এরকম মানুষ বলো। হ্যাঁ
করেন করেন, ব্যাপারটা ভালোই হবে না বাড়িতে।
চাচা, ও করিম চাচার মেয়ে না? আর ওটা কিরা? হ্যাঁ, কাকের কথা বল তোরা।
না না তাই তো কারা ওরা
দেখি তো, দেখি তো।
কারা মধু? আর কেমন তোমার এটা কিটা মধু?
ভাই, এখানে বাসা
বাসা কোন জায়গায়?
এই তো ভাই,
আচ্ছা আচ্ছা, মেয়েটা তো চিনা চিনা লাগে। তুই কোথায় মেয়ে না মধু? হ্যাঁ,
এই এ ধরে ধর, করিম চাচার মেয়ে ধর। এই তোর তোরা এখান থেকে চল, চল, এ ধর ধর, ভালো করে ধর। এ চল, করিম চাচার কাছে চল, চল। তোরা আজকে দেখছি, চল।
তোদের আজকে দেখে নিচ্ছি মাটির মধ্যে প্রেম করা তোমাদের হচ্ছে।
তোরা বেয়াদব হয়ে গেছিস, চল চল। এই করিম চাচা কই?
এই দাদা, তোমার মেয়ে না এই যে প্রেম করছে।
চাচা, তোমার মেয়ে দেখো পেঁপো বাগানে গেলাম, পেঁপো পাচ্ছি যে দেখছি তোমার মেয়ে দেখো ওই ছেলেটার সাথে। আমার তাকাও, তুমি তো চোখে দেখতে পারো না বাপু। এই দেখো, এদিক তাকাও, দেখো, এই দেখো, এই দেখো শয়ন, দেখেছ তো? এরা দুজনে দেখো পেঁপো বাগানে ছিল। হ্যাঁ, তুমি তো দেখতে পাচ্ছ না, দেখো হাতটা টাকাও।
এই ছেলের সাথে,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা।
এই ছেলের সাথে
এ বাবু, এটা না, এটা না, এটা দেখো, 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 এই এই ছেলেটা, এই দেখো, এই দেখো, এদিকে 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 এদিকে, এই
বাবা কি বাবা তুমি
আমরা পালাই।
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
না না, পালাতে হবে আমাদের।
তুমি আমার মেয়ে, তুই আমার মেয়ে হয়ে ছেলের সাথে প্রেম করছিস, আমার মেয়েটা শেষ হয়ে গেল।
এই কোন পালাবি? হ্যাঁ, কোন পালাবি?
এর পাল্লায় পড়ে আমার আমার মেয়েটা
আরে বাবু, ও না বাবু, এই যে এখানে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
তুই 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 তোর পাল্লায় পড়ে আমার মেয়েটাই শেষ হয়ে গেল।
তুমি থামো বাপু, তুমি থামো, থামো, তুমি থামো।
আমি মাতব্বর ডাকবো, আমি এখনই মাতব্বর ডাকবো, আমি মাতব্বর ডাকবো, মাতব্বরের কাছে ফোন দে, মাতব্বরের কাছে ফোন দে তুই, তুই আগে মাতব্বরের কাছে ফোন দে,
দেখেন কি হয়েছে,
ও মোবাইল নেই
তুমি ঠান্ডা হও চাচা, তুমি ঠান্ডা হও চাচা, তুমি ঠান্ডা হয়ে বাবু বসো, দেখছি তো কি করা যায়। এই ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
ওই ফোন, ফোনই তো ফোনই তো বাসায় ও ফোন হারিয়ে গেছে তো বাসা।
ওই দা মাতব্বর, ও মাতব্বর চাচা, মাতব্বর আবার ডাকছে।
তোর মেয়ে আছে, চলো চলো চলো, ওদিক না, ওদিক না, ওই দেখো, ওদিকে, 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 ওইদিকে,
ধান কাটতে আছে।
কিরা রহিম,
ওদিকে। ও বাস বাস চাচা, এখানে এসো, শোনো, মাদক বাচ্চা
এ রহিম,
চাচা, কুদ্দুস চাচা,
এখানে এসো।
কুদ্দুস, এ কুদ্দুস, ওই তো কুদ্দুস, ওই তো কুদ্দুস,
ও চাচা, এখানে ও চাচা, চাচা,
হ্যাঁ,
এই যে, এই যে, শুন যাও, শুন যাও, শুন যাও।
কুদ্দুস,
ধান লাগানোর সময় আবার ঝামেলা করছে কিটা?
এই যে, এই যে, এই যে করিম, এই যে করিম, করিম তোমার বন্ধু, তোমার বন্ধু করিম।
কুদ্দুস আমার আমার সব শেষ হয়ে গেছে বন্ধু।
এই,
কুদ্দুস,
ঠান্ডা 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 ঠান্ডা।
আমার সব শেষ হয়ে গেছে কুদ্দুস।
ঠান্ডা হ, ঠান্ডা হ, সব ঠিক করে দেবো, দাঁড়া, ঠান্ডা হ।
একটা ঠান্ডা পানি মানে খাওয়া করতো।
ওই দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছ তো?
ওই যে কর্মী মেয়ে সেই প্রেম করে ধরা পড়ে গেছে, তাই মাতুমা ডেকে আছে, খালি বসে আছে, তাই দেখতে যাচ্ছি।
কুরবান গেলে তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, বাড়িতে তাড়াতাড়ি আসো।
আর মাঠে গেলাম।
হ্যাঁ খালি বসে আছে, যেতে যেতে হবে, তাড়াতাড়ি যাও।
না না, দাঁড়িয়ে যাচ্ছি না এখন, করে
যা যা যা।
চলো আমার চলো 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 চলো
মেয়ে শান্তি দেখে আসি।
চলো যাই দেখতে আসি।
চলো চলো। এখন ওদের
করিম চাচা ভুল তো করেই ফেলেছে, বিয়েটা দিয়ে দে। কি বলতে
তুই বিয়েটা তো দিয়ে দেওয়ার কথা বলছিস, আমার মেয়ের বয়স কত?
চাচা, এই যুগে আর বাসি বা কয়দিন, বিয়েটা দিয়ে দি করিম চাচা।
মার আমার মার তুই এখানে একটু বসে থাক, আমি একটা
এ আগো বাপু, তোমার নাম কি?
কেউ বলে শাকিব খান, কেউ বলে শাহরুখ খান। এখন আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
ও তা হাগো মেয়ে, তুমি কোন ক্লাসে পড়ো? মাশাল্লাহ মাশাল্লাহ।
জিজ্ঞেস কর,
তে তুমি কি ওই যে শাহরুখ খান শাকিব খানকে ভালোবাসো? হাগো ছেলে, তুমি কি তার ভালোবাসো? তে তোমরা এখন কি করতে যাচ্ছ?
দেখেন যদি ভালো মনে করেন। এ
শালা কি হানছে, শালা কি হানছে, প্রেম করে হানছে এখন।
শালা।
এই তুই বস, তুই কিন্তু বস, আগে কিন্তু আমি তোর মারবো।
এই এ চাচা, মিষ্টি মিষ্টি রেডি করেন।
মিষ্টি রেডি করবো কেন? আমার তো বিয়ে তো দিতে পারলে না, মিষ্টি খাবো। তোর কিন্তু এক মেরে দেবো।
স্টপ স্টপ।
আসতে
খালি বিয়ে যখন দিয়ে দিলে খালি মিষ্টি মিষ্টি আমাদের খাবা না, এলাকাবাসী সব মিষ্টি খাবা তো।
হ্যাঁ মিষ্টি খাবি?
চলো চলো বাজার যাবো, মিষ্টি আনতে হবে, মিষ্টি আনতে হবে, মিষ্টি খাবো।
আচ্ছা খাওয়াইছি মিষ্টি।
চলো দাদা চলো, বিয়ে দিয়ে আসি, চলো মিষ্টি খাবো।
আমার মেয়ের বিয়ে হয়ে গেল,
চলো চলো চলো
চলো চলো দাদা চলো।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো,
চলো মিষ্টি খাই।
আমার মেয়ের বিয়ে হয়ে গেল,
হ্যাঁ চলো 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 দাদা চলো।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
আমার মেয়ের বিয়ে হয়ে গেল।